চট্টগ্রামের আনোয়ারায় ট্রাক ও সিএনজি অটোরিকশার সংঘর্ষে তিনজন আহত হয়েছেন। এর মধ্যে একজনের অবস্থা খুবই গুরুতর। আজ পনেরোই এপ্রিল সকাল ছয়টায় আনোয়ারা চন্দনাইশ সড়কের আনোয়ারা থানার মোড়ে আনোয়ারা সরকারি আদর্শ উচ্চ বিদ্যালয়ের সামনে এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার পর ঘাতক ট্রাককে জব্দ করেছে আনোয়ারা থানা পুলিশ। নিহত একজন হলেন চট্টগ্রামের চন্দনাইশের কেশুয়া এলাকার বাসিন্দা আবু তালেব এবং অপর আহত ব্যক্তি হলেন মোহাম্মদ সিফাত। এ ঘটনার প্রত্যক্ষদর্শী মিঠুন কুমার দত্ত বলেন, ভোর ছয়টার দিকে চাকরিতে যাওয়ার সময় উপজেলার আনোয়ারা সরকারি আদর্শ উচ্চ বিদ্যালয়ের সামনে চট্টগ্রাম শহরমুখী পণ্যবাহী ট্রাকটি একটি সিএনজি অটোরিকশাকে সজোরে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে দুজন আহত হয়। দুইজনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। পরে একজনকে আমিরসহ চট্টগ্রাম মেডিকেলে নিয়ে যায়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় একজনের মৃত্যু হয়। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার রায়হান বলেন, সড়ক দুর্ঘটনায় আহত হয়ে সকালে আনোয়ারা স্বাস্থ্য কমপ্লেক্সের দুইজন আহত ব্যক্তি আসেন। এর মধ্যে দুইজনের অবস্থা গুরুতর হওয়ায় চট্টগ্রাম মেডিকেল কলেজ চমেক হাসপাতালে হস্তান্তর করা হয়। এ বিষয়ে আনোয়ারা থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মনির হোসেন বলেন, সকালে সড়ক দুর্ঘটনার খবর পাওয়ার পরপরই ঘাতক ট্রাকটি জব্দ করে পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। ট্রাকটি পণ্য নিয়ে চট্টগ্রাম শহরের দিকে যাচ্ছিল। এতে নিহত হয়েছেন একজন, আরেকজন আহত হয়েছেন। বিষয়টি তদন্ত প্রক্রিয়াধীন।